আমাদের আরেক ভাই আরেকটি প্রশ্ন করছেন যে প্রশ্নটি হচ্ছে, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী এরা যদি রাষ্ট্রের কোনো সম্পদ মেরে খায়, আমরা জানি রাষ্ট্রের সম্পদ সমস্ত জনগণের, আর আমরা এটাও জানি বান্দার হক আল্লাহ মাফ করবেন না। এখন প্রশ্ন হলো, কোটি কোটি জনগণ তারা কয়জনের কাছে মাফ চাবে? সবার কাছে মাফ চাওয়াটা তো সম্ভব নয়, এটা সমাধান কি? বড় গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা দেখি প্রায় সময় আমাদের দেশে বড় বড় মন্ত্রী, এমপি বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা রাষ্ট্রীয় সম্পদকে আত্মসাৎ করে, অন্যায়ভাবে ভোগ করে থাকে। এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে এই সম্পদ তো জনগণের, তাহলে এত কোটি কোটি জনগণের সম্পদের কার কাছে মাপ চাবে? মাপ তো চাওয়া লাগবে ব্যক্তির কাছে, তো এত মানুষের কাছে মাপ চাবে কিভাবে? এর উত্তর হচ্ছে যে যদি কোনো ভাই, কোনো জনপ্রতিনিধি রাষ্ট্রীয় কোনো সম্পদ ভোগ করে, নিঃসন্দেহে এটা হারাম এবং বড় অন্যায়, এটার জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং অত্যন্ত বড় মাপের এক গুনাহ এটা। এখন কোনো ভাই যদি এর অনুতপ্ত থেকে বাঁচতে চায় যে এই রাষ্ট্রীয় সম্পদ ভোগ করার পর এটার সমাধান কি, পরিত্রাণ উপায় কি, এর উত্তর হচ্ছে যে কোনো ব্যক্তির কাছে যদি কোনো রাষ্ট্রের সম্পদ থাকে বা সে কোথাও আত্মসাৎ করে, তাহলে উনি যে দফতর থেকে, যে মন্ত্রণালয় থেকে, যে ডিভিশন থেকে এই সম্পদকে আত্মসাৎ করেছে, চুরি করেছে, ওই দফতরে এই টাকাটাকে, এই সম্পদটাকে পৌঁছায় দেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি দেখে যে না, আমি কোনোভাবেই ওই জায়গাতে নির্দিষ্ট ওই স্থানে দিতে পারছি না বা দিতে গেলে এই টাকাটা অন্যায়ভাবে অন্যরা ভোগ করে ফেলবে, তাহলে এই সম্পদটা সরকার জনগণের কল্যাণে যে যে খাতগুলোতে জনগণের জন্য ব্যবহার করত, এ সমস্ত রাস্তা, কালভার্ট, এরকম কোনো জায়গাতে যদি ওই সম্পদ খরচ করে দেয়, তাহলে আশা করা যায় এটা আদায় হয়ে যাবে। এরপরেও যদি এটাও সম্ভব কোনোভাবে না হয়, তাহলে এটাকে স্বাভাবিক সদাকা করে দিতে হবে যারা সদকার উপযুক্ত তাদের কাছে। কিন্তু চেষ্টা থাকতে হবে সবচেয়ে বেশি যে যেই দফতর থেকে সরকারি সম্পদ সরকারি জায়গাতে ব্যবহার করার জন্য, হয় কোনো দফতরে জমা করা অথবা রাষ্ট্রীয় কার্যক্রমের যে বিষয়গুলোতে আছে সেখানে যদি খরচ করার মতন অবস্থা হয়, তাহলে সেখানে অবশ্যই খরচ করার চেষ্টা করতে হবে। কিন্তু যদি এটা করতে গিয়ে তার কোনো সমস্যা সৃষ্টি হয়ে থাকে বা তার বিপদের সমস্যা, এরকম কোনো জটিলতা আসলে তখন সদকা করে দিলে এবং আল্লাহর কাছে অনেক বেশি পরিমাণে যদি তওবা ইস্তেগফার করে, আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন এবং এর থেকে পরিত্রাণের কোনো উপায় ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বা যে ভাইয়েরা এগুলো করছেন তাদেরকেও সুবুদ্ধি এবং সুমতি দান করেন। আমিন।